Good morning friends, welcome back to my channel vlog with Mou চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানিয়ে অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন কোথায় আছি বলো তো? একদম স্টেশন থেকেই শুরু করছি, ট্রেনের মধ্যেও বসে গেছি। তো আমরা কোন ট্রেনে আছি আর মানে খুব তাড়াতাড়ি তৎকাল টিকিট করে আমি চলে আসলাম। মানে তোমাদেরকে কিছু জানানো হয়নি, এই কারণে জানানো হয়নি, বাড়িতে আমার এইভাবে দিনগুলো কেটে গেছে, মানে নিজেও আমি বুঝতে পারিনি যে মানে কীভাবে আমার দিন কেটে গেছে। একমাত্র আমি জানি আর আমার ফ্যামিলি, আমার বর সবাই জানে যে খুব কষ্ট করে দিনগুলো পার হয়েছে। মানে পরিস্থিতি এমন হয়ে গেছিলো, মানে ভিডিও করার না ভিডিও দেওয়ার আমার মুডটাই চেঞ্জ হয়ে গেছিলো। মানে ভিডিও ভালো করে দিতেও পারিনি আর ভিডিও ক্লিপ নেওয়াও হয়নি। তো ট্রেনে যখন বসে গেছি তখন তখনও মনটা খুব খারাপ। একদিক দিয়ে আমি আমার মা বাবাকে ছেড়ে চলে আসলাম। আসার মুহূর্তে আমাদের বাড়িতে যা হলো সেই মুহূর্তটা যদি ভিডিও করতাম তাহলে তোমরা অবশ্যই দেখতে পারতে। কিন্তু যত কি বলবো, মানে আমার সঙ্গে যা ঘটনাগুলো ঘটেছে আসার সময়, সত্যি আমি মানে চিন্তায় চিন্তায় এত মানসিক হ্যারাসমেন্ট হয়ে যাচ্ছি, মানে বলার মতো না, বোঝার মতো না। আমি অত দূর থেকে আমি একটা ট্রেন জার্নি করে চলে যাব একা একাই, আর আমার সঙ্গে এরকম হলো। তো পুরো ভিডিওটাতে আমি শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখো, I hope তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর এই ট্রেনে উঠে আমার যে বাড়ির থেকে বের হলাম, মানে একটা অশুভ, মানে বলবো আর কি, অশুভই আর কি, যেখানে মানে আমি বের হচ্ছি আর আমাকে ডেকে এইভাবে কথা বলা হচ্ছে। তো যাই হোক, ওটা আমাদের পার্সোনাল ম্যাটার। তারপরে এখানে কি হলো জানো তো, আমি ফার্স্ট ফার্স্ট টাইম না, এর আগেও আমি এই ট্রেনটাতে উঠেছিলাম আর তৎকাল টিকিট করে আমাকে আসতে হলো। এর আগে টিকিট কনফার্ম ছিল, সেই টিকিট এই ট্রেনেরই ছিল, সেই টিকিট ক্যান্সেল করে আবার তৎকালে আমার এত টাকা লেগেছে কি বলবো, মানে একটা ফ্লাইটের টিকিটের দাম আর কি। তো যাই হোক, এখানে কি হয়েছিল বন্ধুরা জানো তো, এনজিপিতে আসার পর এখানে না চারজন মানে এই ফৌজিতেই কাজ করে, ফৌজি ফৌজ ডিপার্টমেন্টে ওই সিআরপিএফের। তো এখানে ওদের যে টিকিটগুলো আছে না, টিকিটগুলো মানে একটু বেশি বয়স্ক লোকের টিকিট দিয়েছে। আর ওদের বয়স হবে মানে তিনটা মেয়ে ছিল একটা ছেলে ছিল, তো ওদের বয়স হবে ওই তিরিশ মানে পঁয়ত্রিশ আটত্রিশ এরকমই হবে আর কি, তেত্রিশ এর মধ্যেই। তো এগুলো কোথায় কেউ কেউ যাচ্ছে আবার নতুন জয়েনিংয়ে, তো আমি ঠিক মতন জানি না, কিন্তু টিকিটগুলো এভাবে করে দিয়েছে ওদের এজেন্সির থ্রু থেকে। তো অত কিছু আমি জানি না, কিন্তু ওদেরকে কী করে দিয়েছে জানো তো, হঠাৎ করে ট্রেন থেকে নামিয়ে দিয়েছে।
নামিয়ে দিয়েছে, তার জন্য লড়াই হচ্ছে। ট্রেন থেকে নামিয়ে দিয়েছে।
আর এই ট্রেনটা ছিল কোন ট্রেন বলো তো? তো তোমাদের একটু পরে বলছি।
আছি রাজধানীতে
এই ট্রেনটা তোমরা হয়তো দেখে বুঝতে পারছো কি পারো না, কতটা বুঝতে পারছো জানি না।
মিডিলে।
তো কি হয়েছিল জানো, হঠাৎ করে নামিয়ে দিয়েছে ওদেরকে এনজিপিতে। তো নামিয়ে ওদের তো ফাইন ধরে নিয়েছে, বলছে এখানে টিকিট মানে পুরো ফুলফিল পয়সা দিয়ে করেনি, ওরা হাফ পয়সা দিয়ে করেছে, যেখানে বয়স্ক লোকের আর কি টিকিট করলে আর কি হাফ পয়সা দিয়ে লাগে সেটাই করেছে। তো এখানেই এত পুলিশ ডাকাডাকি হয়েছে, সবাইকে ডেকে ডুকে এখানে ট্রেনটা এতক্ষণ লেট করাচ্ছে কি বলবো। একবার ট্রেনটা যাচ্ছে, আবার চেন টানা করাচ্ছে, এখানেই আবার অনেকটা টাইম লেগে গেল। তো এই ট্রেনটা ছিল আমাদের, কোন ট্রেনের কথা বলছি তোমরা যদি জেনে থাকো একটু কমেন্ট করো, তোমাদেরকে বলবো একটু পরে। তো এখানে দেখো সবাইকে নামিয়ে দিয়েছে, সবাইকে ডাকাডাকি করেছে।
तो खाना आया पूरा लगा दूंगी।
हम्म
पढ़ो, पढ़ के देखो।
पता
रोटियां लो पेड़ रोटियां भरी जियो।
पति सा केक होगा,
बिस्किट।
उसको मैं कल सुबह को खाऊंगी।
हम्म
वो अगला से ज्यादा हम लोग पे पाप पाप चढ़ेगा।
हाँ, ये कभी ज्यादा करेगा ना तो इसको तो बोल देगा अकेला का, तो क्यों भूल गया क्या इतने में, ये तो पूरा समझ जाएगा।
हो गया खाना?
आगे करे तो कारी को नहीं पड़े।
आगे बोलेगा नहीं बाद में।
हो गया नहीं? हो गया।
इसका हम लोग को एक चाबी मिल गया है
मतलब टॉर्चर करोगा मने।
तो करांगा।
ओए रे भगवान,
ট্রেনটাতে আস্তে আস্তে অনেক কিছু দেখতে হলো ট্রেনের মধ্যে।
आप लोग को बोला नहीं क्या?
আমরা এখন নাস্তা করলাম, এই যে নাস্তা দিয়ে গেছে।
कितना रुपये लिया एक्स्ट्रा पागल एक आदमी का?
তারপরে দুপুরে তো খাবার নেইনি আমি।
एक्स्ट्रा कितना रुपये लिया एक आदमी का?
আর একদম ট্রেনের মধ্যে অনেক কিছু ঘটনা ঘটে গেল।
तो ये भी मैंने
রুকো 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 দিয়ে গেছে।
फटाफट नवा दिया, इतना ग्यारह सौ लग गया अगला फटाफट ले जा नवा दिया।
ऐसा भी देना पड़ेगा,
पैसा देना पड़ेगा, ये चाय देने के लिए आया। अभी जो खाना है खा लो।
हाँ भैया, थोड़ा पैर नीचे कर लेना। गर्म पानी,
इधर रख के खाऊंगी।
ये गर्म पानी, ये गर्म पानी,
हो जाएगा,
ये गर्म पानी,
इसी में हो जाएगा,
अभी और
प्लीज
हो गया ऊपर।
हर उसको
आराम से।
गोचो करा भैया, गोचो कर बेटा, गोचो गोचो कर, इनका गोचो कर लो।
रुको,
तो दाना को गोचो किया करे, इनका गोचो कर लो।
दो और और एक दो।
या फिर मिनट कर लो।
ये लो।
पानी साथ तो
हाँ, आपका हाथ से आप हमेशा ही गिराते हो।
मिक्स करो,
नहीं, मेरे हाथ से।
मिक्स करो, ज़्यादा कॉफी हो गया।
এর আগে আমি এই ট্রেনটাতে জার্নি করেছি, কিন্তু এরকম দেখিনি যে ট্রেনটাতে উঠে যে এত কিছু ঝামেলা আমি দেখব। আর এতটা ভয় লেগে গেছিলো, একদিকে আমি একাই বাচ্চা নিয়ে, আর এইদিকে একদম এত ঝামেলা ট্রেনের মধ্যে, কি মারপিট কি মারপিট, দু তিনবার করে মারপিট। এনজিপি থেকে শুরু হয়ে গেছে, আবার আমাদের এখানে অনেক কিছু হয়েছে। তোমরা পুরো ভিডিওটা দেখো।
माँ नीलाक्षी को वीडियो।
তো তোমরা এখানে হয়তো শুনতে পেলে, এখানে আমাদের যে আমাদের মিডিল সিটে ছিল, আর আমাদের সঙ্গে যে লোকটা ছিল উনি হচ্ছেন গোস্বামী। তো উনি না পনির খান আর কি, ওদের ভেজ এসেছিলো রাজধানীতে। তো তোমরা জানো খাবার টাবার সব কিছু দেয়, যখন টিকিট করে তখনই দামগুলো কেটে নেয়। তো এখানে ওই লড়াইটা হওয়ার পর আবার আরও একটা ঝগড়া হলো, তোমরা তো দেখতেই পারলে। তো পুরো ভিডিওটা দেখো তোমরা, I hope তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর পুরো ভিডিওটার মধ্যে তোমাদের সঙ্গে আমি শেয়ারও করবো কী হয়েছিল। তো তোমাদের সঙ্গে এই ঘটনাটা আমি এখন বলি, চলো। এই গোস্বামী যে বললাম না, উনি এক একজন মানে ভেজ লোক, তো ওকে দেওয়া হয়েছে নন ভেজ। তো তো ও না পনির বলছে কি, আমি নিজে শুনছি যখন ওরা খাচ্ছিল, বলছিল পনিরটা কেন ছিঁড়ে না, পনিরটা কেন ছিঁড়ে না। এবার পাশে যে বাঙালি একজন আছে, তার উনি ভালো করে দেখলেন যে এ পনির না, আর যে ভেজ খাওয়া লোক সে বলছে পনির কেন ছিঁড়ে না, মানে এই ধরনের কথাগুলো বলছে। তখন ওই বাঙালি একজন দেখে বলছে এটা পনির না, তোমাকে নন ভেজ দিয়েছে। তো ও না একদম ডিম পর্যন্ত খায় না, সেই লোকটা সেদিন চিকেন মুখে দিয়েছে, আর সঙ্গে সঙ্গে এমন মানে বমি করে দিয়েছে। তারপরে যে খাবার দেয় ট্রেনের মধ্যে আরআইসিটিসি থেকে, ওকে এমন ধরে একদম মারপিট করলো, কি বলবো একদম মানে পরে এসে লোকগুলো ওকে বাঁচালো যে না ওকে মেরে ফেলবে নাকি, মানে যে কোনো দিনও বলো ননভেজ খায়নি, সে ননভেজ যদি মুখে দেয় তো হবেই অটোমেটিক রাগ। তখনও বলছে আমার ধর্ম নষ্ট করে দিলি, তোকে মেরে ফেলবো, অমুক করবো তমুক করবো, এরকম ধরনের কথা বলছিল। আর মারপিটও হয়েছিল। তখন সেই মুহূর্তে আমার ভিডিও করার কোনো মানে অবস্থাই ছিল না। আর আমাদের একদম সিটেই এরকম হয়েছে পাশেই, তো খুব ভয় লেগেছে আমাকে জানো। ট্রেন জার্নিটা আমি আসলাম, যে আমার ফার্স্ট টাইম আমি এরকম অভিজ্ঞতা দেখলাম। এত ট্রেন জার্নি করেছি কিন্তু এরকম অভিজ্ঞতা দেখিনি। আর এখানে যে লড়াইটা তোমরা একটু আগে শুনতে পারলে, ঝগড়াটা এখানে হয়েছিল কি জানো, ওই লেগিংস আছে না ট্রলি ব্যাগ, এই ট্রলি ব্যাগ রাখা নিয়ে খুব ঝগড়া হচ্ছিলো। ট্রলি ব্যাগ অনেকগুলো নিয়ে এসেছে, এবার ট্রলি ব্যাগ কোথায় রাখবে, সবাই তো অ্যাডজাস্ট করে রাখে, তাই না? আর ট্রেনের মধ্যে যে এই ট্রলি ব্যাগ রাখা নিয়ে এত ঝামেলা হয়, মানে আগের থেকে যে লোকগুলো এসেছে সবাই ট্রলি ব্যাগ কিন্তু জায়গা মতো রেখে দিয়েছে। এবার যার সিট সে এসেছে, সে এসে বলছে আমার ট্রলি ব্যাগ আমি রাখবো, তোমরা জায়গা খালি করো। এই নিয়ে এখানে ঝামেলা চলছিল। দেখো প্রায় এখানে অনেক কিছু আমি এই ফার্স্ট টাইম দেখলাম বন্ধুরা, কি বলবো তোমাদের সঙ্গে যদি পুরোটা আমি মানে মিউট না করে পুরোটা শেয়ার করতাম তাহলে তো হয়ে যেত। তো পুরোটা দিব না, কারণ এখানে ঝগড়া মারপিট এরকম দিতে হয় না ইউটিউবে, ইউটিউবের কিছু নিয়ম আছে তার জন্য। তো এখানে এত মারপিট হয়েছিল, এখানে লাস্ট অবধি এফআইআর মানে করে দিয়েছে। এরকম একজন সর্দার ছিল, ওই সর্দার আর একজন ডক্টর আর কি ছিল হসপিটালের। তো মানে কি বলবো, এত কিছু মানে এই ট্রেনের মধ্যে আমি দেখলাম আস্তে আস্তে।
आदमी लेप लेके आया भाई।
তো এখানে দেখো আমরা ফাইনালি এখন চলে এসেছি কোথায় জানো তো?
नहीं तो मेरे भाई ने तो
हाँ,
तो ये मत बोलना कि हम जाएंगे। मैं बोल दिया स्टेशन पर मामा
ब्रश करने के लिए तो वो हम लोग रास्ते में डंडा निकाल तो ब्रश करते रहो। पाँव जोर मत लगाइए, इधर पकड़ी
रे
तब काम
भाई तेरे तो हिम्मत है को नहीं। और मैं जा मैं एक की थोड़ा सा पानी देना, <laughs> बोतल देखा लिए के ले रहा हूँ। क्या बेटा ऐसे ठंडा नहीं लगेगा कि आपको।
पूरा रास्ता में लोग दिक्कत नहीं किया
बच्चा बहुत शांत स्वभाव का है रे
ना ना उसके।
बच्चू। ट्रेन तो चाल गई देख।
তোমরা তো সবাই জানো এই প্রয়াগরাজ আর মহাকুম্ভ মেলার জন্য ট্রেনে টিকিট পাওয়া যায় না। তো দেখো এখানে না ওই উপাধ্যায়তে এসেছি, এখানে এত লোকের ভিড়, রাত বাজে ওই বারোটা, তো বারোটা না পৌনে একটার মতন, এত লোকের ভিড় তোমরা তো দেখতেই পারলে।
चल जाता आप बोलते मेरा फोन कभी भी रात को एक बजे, दो बजे, तीन बजे कभी भी फोन उठा देना, कोई भी फोन कर देना, मैं फोन उठा। और हाँ साढ़े पाँच छः महीने बाद है सुबह तुम विद्या का फोन किया, कोई तो फोन किया, कोई नहीं
আর একটু আগে তোমরা যে ভয়েসটা শুনতে পারলে না, ওই দাদাভাইকে দিয়েছিল ননভেজ, ওই দাদাভাই ডিম পর্যন্ত খায়নি, তার চিকেন মুখে দিয়েছে।
ऐसा नहीं लगता है।
তাহলে ভাবো ওই দাদাভাই রেগে গিয়ে খুব মারছিল আর কি, আর বলছিল আমার ধর্ম নষ্ট করে দিলে।
मेरे को प्रयागराज।
তো যাই হোক, এই ট্রেনের মধ্যে, রাজধানী ট্রেনের মধ্যে মানে এইবারে আমি এত কিছু আমি দেখতে পেলাম যে আমাদের এসি বগিটা মনে হয় স্লিপার হয়ে গেছে, আর রাজধানী মনে হয় একদম প্যাসেঞ্জার হয়ে গেছে। এমনিতেই এক ঘন্টা ট্রেনটা লেট ছিল, এই প্রয়াগরাজে এসে এখানে ট্রেনটা এক ঘন্টা লেট করে দিয়েছে। তো আমাদের নামার কথা ছিল দিল্লিতে ওই সাড়ে দশটার সময়, টাইমে একদম ওভার হয়ে গেছিলো। আর আরও অনেক কিছু ঘটনা হয়েছিল, তো তোমাদের সঙ্গে পুরো শেয়ার করব বন্ধুরা। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবে। আর এখন দেখো প্রয়াগরাজে এসে গেছি, প্রয়াগরাজ এসে গেছি আড়াইটার সময়। এখানে সেই ট্রেনটা এক ঘন্টা থেকে দাঁড়িয়ে চারটা অবধি আর কি বাজিয়ে দিল। তো এখানে ট্রেনটা দাঁড়াবে, আর তখন থেকে আমি জেগে আছি। আর আমি আমি যেহেতু একাই চলে এসেছি, বাচ্চাকে তো নজর দিতে হবে, তাই না? তো আমি কি করেছি, আমার মিডিল সিটে তো আমরা তিনজন সম্ভব না, আমি তখন বলেছি তোমরা যে দাদাভাইগুলো ছিল, আমি বলছি তোমরা তাহলে উপরে যাও, আমি বাচ্চা নিয়ে নিচে শুই। আমি বলিনি, ওরাই বলেছিল। দেখতে পাচ্ছি দুটো বাচ্চা নিয়ে মিডিল সিটে অসুবিধা হয়ে যায়। তো আর এমনিতেই তৎকাল করে টিকিট পেয়েছি, জানো, টিকিট পাওয়া যায় না, খুব মুশকিলে পেয়েছি। যেহেতু আমাদের এবার এদিকে স্কুলের পরীক্ষাও চলে এসছে আমার মেয়ের, ওই জন্য আমি বলছি আমাকে যত টাকাই লাগুক না কেন আমাকে যেতেই হবে। তো তৎকালে টিকিট করে রাজধানীতে তো জানোই তোমরা, দেখে নিও তৎকালে কত টাকা লাগে, মানে অনেক টাকা আমার চলে গেল আস্তে আস্তে।
प्रयागराज स्टेशन देखो अवस्था, प्रयागराज स्टेशन।
তো কোনো ব্যাপার না, টাকা চলে গেল কোনো ব্যাপার না, কিন্তু স্কুলের পরীক্ষা পড়াশোনা তো দিতে হবে। তো আমি এইবার বাড়িতে গেলাম, যা আমার অবস্থা হয়েছিল এক মাসটা কীভাবে কেটে গেল আমি নিজেই বুঝতে পারিনি। তো দেখো প্রয়াগরাজ মেলা আর মহাকুম্ভ বলে আমাদের বেঙ্গলিতে, আর এখানে এত পরিমাণে লোক, সবাই জল নিয়ে এসছে।
यहाँ पे जो मेला हो रहा है ना, वही है ये जगह। ठंडी लग रही है, ऊपर में जाओ।
সেই তিনটা নদীর মিলন ওখানে, গঙ্গা, যমুনা, সরস্বতী, ওই নদীর মিলনের ওখান থেকে মানে যতগুলো লোক প্রয়াগরাজে যাচ্ছে সবাই কিন্তু ওই জল নিয়ে চলে এসছে।
अभी इधर आएगा ना लोग, बैठेंगे उन लोग। चाय
তারপরের দিন দেখো সকালবেলা একটু নাস্তা দিয়ে গেল। তো দেখো এখন বসে আছি আমরা, নামবো নামবো বলে পুরো রাত ঘুমাইনি, চোখগুলো দেখো বসে গেছে আমার, এই নামবো নামবো বলে আছি। আর আমার ফৌজিবাবু তো একদম আমাদের নিয়ে, আমাদের রিসিভ করার জন্য ও ভোর পাঁচটার সময় উঠে খাবার টাবার বানাচ্ছিল। আমার মেয়ে বলেছিল পনির খাবো, সে পনির রান্না করছিল, ফুলকপি সবজি এই রান্না করে ও কার নিয়ে বেরিয়ে গেছে আমাদেরকে নিতে আসার জন্য। তো লাস্ট অবধি কী হলো বলো তো, আমি না তারপর আমার সঙ্গে যে একজন মেঘালয়ের দাদা বলবো না ভাই বলবো, ওই এয়ারফোর্সে চাকরি করে, তো ও বলছে আমাকে তুমি বাঙালি?
वो गोल वाला ब्रेड दे दो, उसमें खाओगे गोल वाला ब्रेड से। इधर इधर करो।
আমি বলছি হ্যাঁ। তো তারপর কথাবার্তা বললাম। তো দেখো ওর সঙ্গে আলাপ আলোচনা হলো, আর লাস্টে এমন কিছু একটা হলো, কি হলো জানো তো, সেটাও শেয়ার করি তোমাদের সঙ্গে। আমার বর এসছে, এসে ওল্ড দিল্লিতে ওখানে ছিল, সাড়ে দশটার সময় এসেছিলো ও, কিন্তু ওখানে মানে যার কার নিয়ে গেছিলো ওর একটু দরকার ছিল ওখানে, ওই জন্য ওখান থেকে নিউ দিল্লি আসতে আসতে ওরা জ্যামে ফেঁসে গেছে।
मैं एक अच्छा रोबोट और
তো আমি আবার কী করলাম, ওই যে মেঘালয়ের যে ভাইটা ছিল ওর সঙ্গে আমি স্টেশন থেকে বাইরে বেরিয়ে আসলাম।
मैं अच्छा नहीं,
এসে আর আমাদের মানে খোঁজাখুঁজি করছে, কিন্তু খুঁজে পাচ্ছে না আমার ফৌজিবাবু।
चिली। हाँ चिली। आपका नाम होगी बिंगो, मेरा नाम ग्लू।
ও ইউনিফর্ম পরে চলে এসেছে। তারপর আমি যখন ওখানে বাইরে বের হই, আমি বললাম আমি তো জানি না, তুমি তো বাইরে যাবে তাহলে মানে স্টেশনের বাইরে, তো আমিও যাবো তোমার পিছে পিছে।
वो वाला बैट
বলছে চলো।
चिली, वो चिली।
তো তারপর দেখো ট্রেনে ওয়েট করছি, মানে ও তো ফোন করছে, ও বলছে আমি জিপিএস লাগিয়ে যাচ্ছি, মানে তুমি ওখানকার লোকেশনটা দাও।
अरे मॉम चिली ना, मैं मॉम और आप चिली।
তো আমি লোকেশনটা দিয়ে দিয়েছি, কিন্তু ওর কোনো পাত্তা নেই। আমি একা একাই ওর সঙ্গে বেরিয়ে আসছি এখন বাচ্চার সঙ্গে। এখন আমরা দেখো নেমে গেলাম। তো আগে ভাগে তোমাদের ওটা শেয়ার করে দিলাম। তো আমরা এখন নেমে গেলাম এই যে দাদা ভাইটার সঙ্গে। এখন দাদা ভাই বলবো, ওটা ভাই বলবো, আমাকে দিদি দিদি বলে। তো ওর সঙ্গে আমি স্টেশন থেকে বাইরে চলে যাব। আর যেহেতু দিল্লি জানোই তো তোমরা, এখানে আমার কোনো এক্সপিরিয়েন্স নেই। আর এই ট্রেনটাতে এসেছিলাম রাজধানী সুপারফাস্ট এক্সপ্রেস। তো রাজধানীতে এসে এরকম আমার অবস্থা হয়েছে যে আমি ফার্স্ট টাইম অত কিছু দেখতে পেলাম।
আমাকে নিতে চলে এসেছে, কিন্তু ও হারিয়ে গেছে, কোথায় আছে কে জানে।
তো চলো।
এটা আমি নিতে এসে ও
লাস্টে ফোন করতে করতে পেলাম আমি ওর দেখা। এই দেখো চলে আসছে, এই যে ফৌজিবাবু।
তুমি খুঁজে পাও না, বাপ রে বাপ। হ্যাঁ,
চলো মারছো না, চলো।
ওই যে ওর সঙ্গে এসছে, ওই যে বসে আছে। বলো, এমনিতেই বলো আমাদের ওখানে চলো, বলো ওকে আমাদের ওখানে চলো,
ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে আরেকটা।
বলো।
আরও কিছু কথা আছে পরের ভিডিওটাতে শেয়ার করব।
আর
আর যার সঙ্গে এসেছিলাম তার সঙ্গে ওকে মানে দেখিয়ে দিলাম, হাত মিলালো।
দেখো।
Thank you ভাই।
कहाँ जा रहे हैं बड़े भाई?